Bengal Times Online. Please subscribe our channel.
আমরা পূর্ব বর্ধমান জেলা ফেস করেছিলাম, যে দেখেছিলাম আমাদের রাজ্যের আমাদের পার্শ্ববর্তী অনেক জেলায় যখন কেসের সংখ্যা প্রচুর ছিল, তারপরে আমাদের জেলাও কিন্তু প্রায় 1800 2000-এর মতো আমরা কেস পেয়েছিলাম। তো সেই জায়গা থেকে আমরা শিক্ষা নিয়েছিলাম, একদম শুখা মরশুম থেকে আমাদের যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্ট শুরু করেছিলাম। তারপর নির্বাচন প্রক্রিয়ার কারণে আমাদের জেলা প্রশাসন, স্বাস্থ্য দপ্তর আমরা কিছুটা ব্যাঘাত আমাদের সেই জায়গায় ঘটেছে, কিন্তু নির্বাচন পরবর্তী শেষ হওয়ার পরই আমরা স্বাস্থ্য দপ্তর একদম ব্লক লেভেলের সমস্ত যে সমস্ত কর্মী আছেন আমাদের, একদম সে বিএসটি টিম থেকে শুরু করে ভিসিডি টিম থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরে যারা এই ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন তাদেরকে নিয়ে ইতিমধ্যেই আমাদের বিশেষ প্রশিক্ষণ, অর্থাৎ সেই প্রশিক্ষণ কীভাবে আমরা দুর্লভের সার্ভেটা করব এবং এই ধরনের কেস উঠে এলে সেটা কীভাবে তার মোকাবিলা করব, সেই বিষয়ে আমাদের প্রস্তুতি জেলা পরিষদের পক্ষ থেকে ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে। এখন আমাদের রুট লেভেলে যে সমস্ত কর্মীরা আছেন, বিশেষ করে গ্রাম পঞ্চায়েত এলাকা, যেহেতু জেলা পরিষদের পক্ষ থেকে আমরা গ্রাম পঞ্চায়েত এলাকা এবং স্বাস্থ্য দপ্তরের একটা বড় অংশ পৌর এলাকা আছে, পৌর এলাকা তারা তাদের মতো করে ট্রিটমেন্ট করছেন, কিন্তু আমরা জেলা পরিষদ গ্রামীণ এলাকায় একদম প্রত্যেকটা স্তরে কাজ যেটা আমাদের শুরু হয়ে গেছে, আমাদের একদম এই জুন মাসের একদম শেষ তারিখ পর্যন্ত আমাদের গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে যে ডেঙ্গু প্রবণ এলাকা কোথায় হতে পারে এবং কোথায় কেস পাওয়া যেতে পারে, তার জন্য যে পরিবেশ, সেই পরিবেশটাকে কোথায় আছে, পরিবেশ কোথাও নাই, তার যে সার্ভের বিষয় সেটার টিম আমাদের ইতিমধ্যেই কাজ করছে একদম প্রযুক্তিগতভাবে। এবার আমরা প্রযুক্তিকে ব্যবহারের মাধ্যমে যাতে কর্মীরা সেখান থেকে একদম স্পট তারা রিপোর্টটা স্বাস্থ্য দপ্তরের কাছে, জেলা দপ্তরে পাঠাতে পারে, তার প্রশিক্ষণ সহ সেই কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা একদম জুনের শেষে সেই রিপোর্ট পাওয়ার পর একদম স্বাস্থ্য দপ্তর তারপরে সমস্ত সেট আপকে নিয়ে কীভাবে আমরা এখনই ইতিমধ্যে আমরা প্রায় 50টা কেস পেয়ে গেছি, কারণ আমরা দেখেছি যেহেতু নির্বাচন প্রক্রিয়ার সময় আমাদের যে সেট আপ, তারা নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকার জন্য সেই কাজটাই আমাদের সেদিকে নজর দিতে পারেনি, কিন্তু আমরা নজরটা ফিরিয়ে নিয়েছি যখন দেখলাম যে ভোট পরবর্তী মুহূর্তে আমাদের জেলার আমরা 50টা পজিটিভ কেস পেয়ে গেছি। তাই একদম যেহেতু পুজোর সময় মানুষ কোনোরকমভাবে বিপদে না পড়ে, যাতে আমাদের সরকারি আধিকারিক সহ কর্মচারী যারা এই ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন, আমরা যারা জনপ্রতিনিধি এই ব্যবস্থার সঙ্গে যুক্ত আছি, আমরা তাই একদম প্রাক বর্ষার মুহূর্ত থেকেই আমরা কোনো রকম শীতলতা আমাদের মধ্যে নেই, আমরা কিন্তু মাঠে নেমে পড়েছি যাতে সেই পুজোর সময়টা আমাদেরকে পীড়া দেয়, আবার বর্ষার সময় যেটা পীড়া দেয়, এই জায়গায় কিন্তু আপনাদের মাধ্যমে আমরা মানুষকে সচেতন করতে চাই। এখনও আমাদের স্বাস্থ্য দপ্তর বারবার প্রচার করছে, আমরা দেখতে পাচ্ছি বাড়িতে এখনও মানুষ, সাধারণ মানুষ সেই জমা জল তারা রেখে দিয়েছে, বাড়ির ফুল গাছের টব থেকে শুরু করে এমনকি তুলসীতলা, তুলসী মন্দির, সেখানেও জমা জল থাকছে। আমরা মানুষকে সেই জায়গায় একদম নক করছি যে সামান্য তুলসী তলাতেও আপনি যে ঘরটা রেখেছেন সেখানেও যদি পরিষ্কার জল থাকতে পারে, সেখান থেকে আপনার বাড়িতে ডেঙ্গুর একদম প্রাদুর্ভাব তৈরি হতে পারে।
আনারুল সাহা আউসগ্রাম থেকে এসছেন, উনি ব্লাড ব্যাগ নিয়ে চলে এসছেন।
তাই একদম সমস্ত কিছু ভুলে নিজেদের জীবনের স্বার্থে পরিবারের কথা ভেবে আমাদেরকে আমাদের ঝুঁকি খোলা রেখে কাজটা করতে হবে।
আপনি একবার আমাদের বর্ধমান মেডিকেল
তাই আপনাদের মাধ্যমে যারা আপনারা সব মিডিয়া, আপনাদেরকেও বলবো যে আপনারা সর্বস্তরে মানুষের কাছে পৌঁছে দেন। সরকার প্রশাসন তারা যথেষ্ট কাজ করছে, কিন্তু এক্ষেত্রে মানুষকেও এগিয়ে আসতে হবে। আর বিশেষ করে আরেকটা কথা বলতে চাই, এই মুহূর্তে আমাদের সরকারের পক্ষ থেকে প্রচুর নিকাশি নালা ড্রেন তৈরি হয়েছে, যেটার মাধ্যমে আমরা গ্রামে যে জল জমে থাকতো, যেখানে ডেঙ্গুর প্রাদুর্ভাব হতো, সেটা কিন্তু কমে গেছে। কিন্তু গ্রামের মানুষ কী করছে, সে ড্রেনটাকে ভাবছে আমার আবর্জনার ফেলার জায়গা। যখন চারদিকে তাকিয়ে দেখলো কেউ নেই, দেখা যাবে যে নিকাশি নালায় জল বইছে, সেখানে বাড়ির আবর্জনাটা ফেলে দিয়ে সেখানে জলটা থমকে গেল, সেখানে হয়তো ডেঙ্গুর লার্ভা তৈরি হলো। তো আপনাদের মাধ্যমে সেই গ্রামীণ এলাকার মানুষকে বলবো, সরকার সর্বতোভাবে পরিকাঠামো দিক থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরকে নামিয়ে কাজ করছে, আপনাদেরকে সচেতনভাবে থেকে সরকারের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করতে হবে, কারণ আপনাদের ভালো থাকার জন্যই সরকারের এই উদ্যোগ।
Thank you.
শহরাঞ্চলে বহু জায়গা থেকে দেখা যাচ্ছে যে নর্দমা বা যত্রতত্র আবর্জনা বা খুব একটা খারাপ পরিস্থিতি, সেইগুলোকে কীভাবে মোকাবিলা করার ব্যবস্থা নেওয়া হচ্ছে?
এখন দেখুন, পুরোপুরি পৌর এলাকাটা আমরা সরাসরি ঢুকতে পারি না, তবুও স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যখন বর্ধিত আকারে মিটিংটা হয়, প্রত্যেকটা যেমন গ্রামীণ এলাকায় ভিসিটি টিম আছে, ভিএসটি টিম আছে, ঠিক একদম পৌর এলাকায় তো সেই টিমটা আছে। আমরা একদম পৌর এলাকা পৌরবহী থেকে শুরু করে এই দপ্তরের যিনি এমসিসিআই আছেন বা স্বাস্থ্য, তাদেরকে আমাদেরকে পরিষ্কার নির্দেশ দেওয়া আছে যে আপনাদের যে টিম আছে, আবর্জনা পরিষ্কার থেকে শুরু করে ভিসিটি টিম থেকে যারা আছে, বিশেষ করে বর্ষার সময় আপনারা একদম ঝাঁপিয়ে সেই কাজটা করতে হবে। যদিও বিভিন্নভাবে আপনাদের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এলাকার মানুষ আমাদের কাছে সেই তথ্য পৌঁছে দিচ্ছে, আমরা বিভাগীয় দপ্তরে তৎপরতার সঙ্গে সেই সব খবরটা পৌঁছে দিচ্ছি যে ব্যবস্থা গ্রহণ করুন, নাহলে কিন্তু আপনাকে ভুগতে হবে।
Thank you.